আটকে রেখে দিচ্ছে।
হ্যাঁ,
হ্যালো, এই তো দোকানে বসে আছি, তুমি কি করছো? বসে আছো?
এই দাঁড়া, ভিডিও হচ্ছে, দাঁড়া।
দাঁড়া দিন।
ছিঁড়ে যাবে,
আ লাগছে।
মিনিট ধরো, পিছন পিছন যাবে।
হ্যালো, ওই দু মিনিট ভাষাত কথা বলা দিন, দু মিনিট পরে করেছে।
একদম হবে না, ভালো বা ফোন নেবে।
নেবে না একদম।
ভালো কথা, তুমি ক্যামেরা ভালো কথা।
আচ্ছা ভিডিও করো করো,
পয়সা
ভিডিও করো। আমি কথা বলছি তাই সবাই ভিডিও করছে, বুঝলে?
এই তো, এই দাদা, এই দাদা,
আর দাদা কই রে? দাদু। হ্যালো,
বুঝতে লাগলো কি ক্লিয়ার দেখাচ্ছে দেখে না,
কি নাস্তা কি হলো?
পরে ভিতরে ঢুকে দেবো যাবে।
হুম, ওই
ও ভাই,
হ্যাঁ,
ভালো না, ভালো না।
সামনে তিন চারটে মোবাইল মোবাইলের ক্যামেরা চললে কি হয়?
প্লেয়ারের গোড়া থেকে ফিল্ড সেই দেখতে
বাবা, মুম্বাইতে জন্য জানতে লাগায় না, ব্যাপারটা জন্য
প্লেয়ারের গোড়ায় হ্যাঁ মেরেছে। হ্যাঁ,
হ্যাঁ,
জানতে লাগায়,
এই ভালো না। দাদা দোকানে আমরা বাজারে যাবো।
হ্যালো,
মুম্বাইতে জন্য জানতে লাগায় না, তাহলে তিনি।
কি কোনো আওয়াজ আসে না? কি অবস্থা? সত্যি তাই রে। ঠিক ঠিক। আমার নাম্বার তো দেয়া দেয়া নেই না? না আমার নাম্বার তোমার কাছে আছে, না তোমার নাম্বার আমার কাছে, তা কলটা হবে কি হবে?
ওখানটাই ফাঁসছে,
ভিডিও করো।
কেউ দেয় না।
হুম,
কি অবস্থা?
দাঁতগুলো দেখা যায় না, দাঁতগুলো দেখা যায় না, এসকে
এই এই কথা বলছি তাই মানে তিন চারটে ক্যামেরা অন হয়ে গেছে, আর যদি আমার ফোন থেকে করি কি হবে চিন্তা করো।
সামনে এসে না, ভালো করে দাঁত না, ওরা কথা ধরতে হবে।
হুম, আর ওই যে ভিডিও করছো পাঠানোর জায়গা রয়েছে, বড় মোবাইল আছে, তাহলে মানে ভিডিওটা পাঠাতো
সাপোর্ট নেবে না, ফোর কে ভিডিও হচ্ছে।
কিরকম মানে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, রোজা করছি, ঘরে আছি, রোজা করবো না।
হুম, এই যে
ইফতার ওই তো দু তিন রকম চপ ছিল, আচ্ছা তরমুজ, শসা, আরো কি কমন ছিল সব মনে নেই।
হাতে মারলো কেন?
ঠিক।
তুমি ফোন করছো কিছু মনে থাকে?
রান্না ওদিকে আমি দেখি না,
হ্যাঁ
রান্না কি হয় না হয় ওসব কিছু আমি দেখি।
তুই ছবিটা ডিস্টার্ব করছিস কেন আবার?
তুমি রোজা করেছো?
লাথি মারতে দেবে কেন?
কটা হলো?
এই ঝপ করে অনেক কষ্ট করে দেয়, শেখার দে দেখি।
মামা ফোন
কেন এক একা ফাঁকি মেরেছো কেন?
এ সেটা আগে শেখার দে না,
আমি দেখি সব কটা তো করে আসছি, কত
ঝপ ঝপ করে ভিডিও কলটা তোলো, ঝপ করে।
এ একটা শেখার দে দেখি। এ কে ফোন করছে?
যাওয়া যায়,
বর্দা বর্দা
কত যাওয়া যায় দেখি।
তোমার বলেছি না ফোনটা রেখে দাও, মুই তাহলে ফোন করবে। এই
হ্যালো, কি অবস্থা?
দেখবে তো।
বর্দা বর্দা ফোন করেছে আমার আমার একটা ভাগনার কাছে, সেখানে ভিডিও কল করে দেখাচ্ছে।
ও মা,
আমি কথা বলছি সেখানে ভিডিও
এই দেখো তুমি ফোন রেখে দিয়েছো, এবার লেগে গেছে লাইন।
শুনতে পাচ্ছে?
হ্যালো, তুমি ফোন, হ্যাঁ
হ্যাঁ,
না ওটা লিখিনি তো,
কি বলছে শুনতে পাচ্ছে তো? তোমার রেখে দিতে বললুম, এদিকে ফোন করবে।
তুমি পেরেছিলে বলি, এটা পেরেছিলে।
ও
ভালো করে কথা বল।
আর
ওটা ওই তুমি যেদিন চলে যাও সেদিনই, আর সেদিন আর তার আগের দিন রাত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই তো। নন্দাইরা আসবে সব সময়, জয়রা ঘরে থাকে।
কজন ভিডিও করছে
ভাই শুনছে তো?
আর ফোন ওই ফোনটা দাও,
এই তো দাদা কার ফোন?
ওটা আমার ফোন, ও তো করে ওইটা কেন বাকি রাখবে?
ওইটা না।